নবীনগর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচন ২০২৪ ২নং ওয়ার্ডের সদস্য পদপ্রার্থী হয়েছেন মোহাম্মদ মোরশেদ আলম।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। আসন্ন ঐতিহ্যবাহী নবীনগর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচনে ২নং ওয়ার্ডের মুসলমান ব্যবসায়ীদের সালাম, হিন্দু ব্যবসায়ীদের আদাব ও নমস্কার জানিয়ে মূল্যবান ভোট এবং সকলের নিকট দোয়া, সহযোগিতা ও ভালোবাসা চেয়েছেন মোহাম্মদ মোরশেদ আলম। নবীনগর বড় বাজারে সুনামধন্য ফলের আড়তদার রানা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ মোরশেদ আলম আসন্ন নবীনগর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচন উপলক্ষে নবীনগর বাজার ব্যবসায়ী আহ্বায়ক কমিটির কাছ থেকে ১০০ টাকা মূল্যে ভোটার ফর্ম সংগ্রহ করেন। আধুনিক, স্মার্ট এবং ব্যবসা বান্ধব নবীনগর বাজার পরিচালনার লক্ষ্য নিয়ে মোরশেদ আলম তার নির্বাচনী এলাকা ২ নং ওয়ার্ড প্রচারণায় সকলের সমর্থন প্রত্যাশা করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোর্শেদ আলম, আমি নবীনগর বাজারের ২ নং ওয়ার্ডের সদস্য পদপ্রার্থী। আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি সবার কাছে হিন্দু ভাইদেরকে আদাব জানাই। আমি সবার কাছে দোয়া ও সহযোগিতা কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
Adib Ulfa Talukdar, voice of Nabinagar TV.